কি রে দিদি, আমি তোকে অর্কবাবুর সাথে গল্প করতে পাঠালাম আর তুই এখানে এসে শুয়ে পড়লি। কি রে, তোর শরীর খারাপ করছে? তাহলে নিশ্চয় ঝগড়া করেছিস। অর্কবাবু মনের দিক থেকে খুব ভালো মানুষ, তুই ওর সাথে থাকলে খুব সুখী থাকবি। উনি তোকে কতটা ভালোবাসেন।
তুমি একটু সাবধানে কিছু করতে পারো না? সব ব্যাপারে এত কেয়ারলেস কেন? না জল খাও, মুখে জলটা রাখো, ভালো লাগবে।
আর শুধু অর্কবাবু কেন, অরণ্যবাবু খুব ভালো মানুষ। ওনার বাইরেটা কড়া, কিন্তু ভেতর থেকে উনি একেবারে নরম। জানিস, প্রথম প্রথম ওনাকে দেখে মনে হতো ওনার থেকে খারাপ মানুষ পৃথিবীতে হতেই পারে না, কিন্তু এখন বুঝতে পারি ওনাকে বাইরে থেকে দেখে বিচার করাটা সম্ভব নয়। আসলে কিছু কিছু মানুষকে বোঝাটা ভীষণ শক্ত জানিস। তারা নিজেকে এমনভাবে গুমড়ে রাখে যে যাকগে। আচ্ছা, তখন থেকে তো আমি একাই কথা বলে যাচ্ছি, আর তুই কি রে দিদি গরমকালে চাদর মুড়ি দিয়ে শুয়ে আছিস? আর দিদি, তোর হাতটা শক্ত।
দিদি, তুই এখানে কি করছিস? তাহলে আমি ওখানে কার সাথে কথা বলছিলাম আমি?
হ্যাঁ, মানে আমরা তো এখানে দাঁড়িয়ে কথা বলছি কখন থেকে, ঘরে তো কেউ যায়নি।
হ্যাঁ,
হ্যাঁ,
ওয়ান সেকেন্ড, ভূত দেখলে?
দিদি তো এখানে, তাহলে কি ওটা অরণ্যবাবু ছিলেন? উনি এখানে, তাহলে ওখানে?
পাখি পাখি।
আপনি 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 ছিলেন।
ওর চোখ মুখ এরকম লাগছে কেন? কি হলো?
আপনি আপনি চাদর মুড়ি দিয়ে শুয়েছিলেন তাই না ওই ঘরে? হ্যাঁ,
আমি না তো, দেখতেই তো পাচ্ছ আমি ওনার সাথে ছিলাম। অ্যাকচুয়ালি রাজবাড়িটা ভালো করে ঘুরে দেখতে গেছিলাম।
তাহলে আমি আমি যার সাথে আমি কার সাথে কথা বলছিলাম? কে ছিল?
পাখি, তুমি কি ভূত দেখলে?
না না, ওই নামটা নেবেন না, ওই নামটা নেবেন না, তাহলে তো ওরা সত্যি সত্যি চলে আসবে। না।
আরে ভালোই তো, আমরা তো চাই ওদের সাথে মিট করতে।
হ্যাঁ,
এক্স্যাক্টলি, ভূত দেখার এরকম একটা ভালো স্কোপ মিস করা যায় না, একদম না।
আরে আপনারা বিশ্বাস কেন করছেন না? আমি সত্যি সত্যি ভূত দেখেছি, আমি তার সাথে কথা বলেছি।
তাই? তাহলে যাই, আমরাও গিয়ে আলাপ করে আসি। চলো, let's go.
না,
উনি তো ঠিক কথাই বলেছেন, এর আগে তো অনেকের সঙ্গে এ বাড়িতে ওরকম হয়েছে।
এই তো দেখেছেন, দেখেছেন, আমি বললাম না আমি দেখেছি। আমি যেতে পারবো না, আমি যাবো না।
হোয়াট? আমি রেগে গেলে কি হবে জানো তো? তোমাকে ওই ঘরে আটকে রেখে দরজা বন্ধ করে দেবো, সারাটা রাত্রির ওইভাবেই থাকবে। ভালো হবে কি সেটা? তো চুপচাপ মুখ বন্ধ করে চলো। আরে বিছানা তো ফাঁকা। ও চলো ওখানে দেখে আসছি। এখানেও নেই। আচ্ছা, তার মানে নিশ্চয়ই খাটের নিচে লুকিয়ে আছে।
যা, এখানেও নেই। পাখি, তোমার ভূত কোথায় গেল?
এখানেই তো চাদর মুড়ি দিয়ে কোথায় গেল?
ও, তার মানে নিশ্চয়ই আমাদের আসতে দেখে তোমার ভূত পালিয়ে গেছে।
হতে পারে দা, ভূত হয়তো স্পেশালি পাখির সাথে মিট করতে এসেছিল।
আপনারা আমার সাথে মজা করছেন? যাবো তারা, যাবো তারা, যাবো তারা, যাবো তারা। এটা কি হচ্ছে আমার সাথে? আমি তাহলে কার সাথে কথা বলছিলাম? এখানেই ছিল, নিমেষের মধ্যে হাওয়া হয়ে গেল।
হ্যাঁ, মানে ভূতরা তো এরকমই করে, হঠাৎ দেখা দিয়ে তারপরে মিলিয়ে যায়। পাখি, ভূতের না তোমার উপর নজর পড়েছে।
আপনি একটু থামবেন? রাম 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 রাম। হেই হেই দিদি, এই শোন না, পিসি সেই ভয় তাড়ানোর জন্য কি একটা মন্ত্র শিখিয়েছিল না, আমার তো মনেই পড়ছে না।
পাখি, পাখি তুই একটু শান্ত হ। আমরা কেউ তো এত ভয় পাচ্ছি না, তুই কেন তো ভয় পাচ্ছিস?
আরে দূর বাবা, ভূতেরা তো আর তোদের দেখা দেননি, উনি তো। হ্যাঁ মনে পড়ছে, ভূত আমার পুত, পেতনি আমার ছি, রাম লক্ষণ বুকে আছে, ভয়টা আমার কি। হ্যাঁ এটা কি আউড়ে যাবো, তাহলে ভূত পালাবে। ভূত আমার ভূত, পেতনি।
What what what, কি কি বললে আবার বলো?
এত হাসার কিছু হয়নি অরণ্যবাবু, চোখের সামনে এমনটা দেখলে বুঝতে পারতেন, সব হাসি ফুস হয়ে যেত। এই দিদি শোন না, আমি না একটু বাথরুমে যাব, আমার সাথে চল না, ভয় করছে।
চল।
ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে। এত অন্ধকার, চিপ, সামনের মানুষও ঠিক করে দেখা যাচ্ছে না, আর এদিকে জল পুরো মাথায়। আরো কি কি যে এই বাড়িতে দেখতে হবে মাতারাই জানে।
আমার খুব ভয় করছে, আপনি প্লিজ আমাকে ছেড়ে যাবেন না, আমি একা থাকতে পারবো না।
ওকে, আমি কোথাও যাব না। ওকে?
না, আপনি আমাকে ছুঁয়ে থাকুন, তাহলে ভূতেরা আমার কিচ্ছু করতে পারবে না।
বোঝে না সে বোঝে না।